Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আর এই যে আম্মু রান্না করেছে মাছ, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল। আর বাবা কিছু ফল নিয়ে এসেছে। আমার আব্বু কিন্তু অনেক অসুস্থ, বা আব্বুকে নিয়ে অনেক সময় টেনশনে থাকি, কারণ 60 বছর হয়ে গেছে, একটু সব কিছু ভুলে যায় বা মনে থাকে না। তো আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি নিষেধ করেছি যে এত কিছু আপনি মানে যেতে হবে না, কারণ আমাদের এখানে বাজার একটু দূরেই। তো এই তো আজকের খাওয়া দাওয়া। তো আমি আসলে বাবুকে এখন খাওয়াবো, তো আমি আর কি খাবারটা বাড়ছিলাম, তো তখনই আসলে ভিডিওটা আর কি নেওয়া হয়। বাসায় গেলে আসলে ততটা আসলে ভিডিও করতে মনে থাকে না, আম্মু রান্না করে ফেলে, দেখা গেলো শুয়ে থাকি বা রেস্ট নেওয়া হয়। কারণ এই তো বাসায় তো নিজের সংসারে তো একটা সবসময় একটা কাজের একটা টেনশন থাকে। বাবুকে একটা মাছ আর একটু ডাল দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করব। এখানে এসে তো পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর এই তো আর আমি আপনাদের সাথে যে এই কচুটা শেয়ার করতে চাই। এই কচুটাকে আমরা সেদিন নড়াইলে যখন যাচ্ছিলাম তখন এই কচুটাকে আমরা কিনেছিলাম। আর এই কচুটা এত আমার খুশি, মানে আমি এতটা খুশি হয়েছি এই কচুটা দেখে। এই কচুটা আমার অনেক খাওয়ার ইচ্ছা ছিল। আর এটাকে যখন আবরারের বাবা দেখে তখন বলে যে এটা তোমার অনেক পছন্দের একটা কচু, এটা আমি নিয়ে নিই। তো আমি বললাম যে যদি গলা না চুলকায়, যদি ভালো হয় তাহলে নিয়ে নাও। তখনও নিয়ে নেয়। তো এই কচুটা আসলে পেয়ে আমার আম্মু অনেক খুশি হয়েছে, নাকি আমার আম্মুরও নাকি অনেক দিন এটা খাওয়ার ইচ্ছা ছিল। আর এটা হচ্ছে দুপুরে 3টার দিকে আবরার বাবু সে নাকি পরোটা খাবে, তার নানুকে বলেছে। তো এই যে সে রুটি বানাচ্ছে।
বাবা সুন্দর। এ আল্লাহ, আমার তো কোনো কষ্ট নেই।
তারপর আমি চুলার মধ্যে দিয়ে দিব।
আমার ছেলে দেখো কি সুন্দর রুটি বানাচ্ছে।
তারপর আমি চুলার মধ্যে দিয়ে দিব।
তাকাও তো একটু এদিকে, এই যে তাকাও, একটু তাকাও। হ্যালো, তুমি রুটি বানাচ্ছ? তাই কি সুন্দর রুটি বানাচ্ছ।
আমি
তুমি পরোটা খাবা? তাই?
এই তো রুটি ভাজতে ভাজতে এবং খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আর ভিডিওটা একদমই শর্ট টাইম করেছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, এবং বেশি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং অবশ্যই কমেন্ট করবেন, ভালো কমেন্ট, যদি ভুল করে থাকি ক্ষমা করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।